এবার পুজোয় ঘুরতে যাওয়ার কথা ভাবছেন? কাশ্মীর বা আন্দামান যেতে কেমন খরচা পড়বে? আচ্ছা, প্যাকেজ ট্যুরেই বা কি কি থাকে? এই সমস্ত বিষয় ডিটেলে জানতে চলে আসুন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পাশে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, যেখানে চলছে আনন্দবাজার পত্রিকা আয়োজিত ইস্টার্ন ইন্ডিয়ার বিগেস্ট tourism fair.
আমরা ইউরোপ প্যাকেজটা প্রমোট করছি, যেটা সব থেকে কম দামের প্যাকেজ সেটা হচ্ছে ইস্ট ইউরোপ, যেটা 6 night 7 days package. ওটা আপনার মোটামুটি 2 লাখের মধ্যে সবকিছু কভার হয়ে যাবে, অল ইনক্লুসিভ।
আমাদের মেনলি হচ্ছে সুন্দরবনের উপরে সবকিছু কাজকর্ম হয়। সুন্দরবনে এখন বর্তমানে ইলিশ উৎসব চলছে, রাত্রি 3 দিন, এর কস্ট হচ্ছে 4000 টাকা করে মাথা পিছু।
আমাদের বাংলাদেশের যে প্যাকেজটা, এটা আমাদের প্রত্যেক মাসে একটা করে গ্রুপ ডিপার্চার থাকে সারা বছর। আমাদের যেটা গ্রুপ ডিপার্চার হয় সেটা 10 দিনের প্যাকেজ থাকে এবং এই প্যাকেজের মধ্যে একদম কলকাতা টু কলকাতা সবকিছু ইনক্লুসিভ থাকে এবং প্যাকেজ কস্টিংটা আমাদের হচ্ছে 49,900 মাত্র এবং এর মধ্যে ভিসাও ইনক্লুডেড।
এই মেলাটি চলবে 21শে জুন থেকে 23শে জুন পর্যন্ত, দুপুর 12টা থেকে রাত 8টা। এন্ট্রি ফি লাগবে পার হেড 20 টাকা। সবশেষে কমেন্ট সেকশনে বন্ধুদেরকে ট্যাগ করে দিন এবং রিলটা সেভ ও পরিচিত জনদের সাথে শেয়ার করে দিন।